ভারত জোড়ো ন্যায় যাত্রায় বিহার থেকে মালদার হরিশ্চন্দ্রপুরে ঢুকতেই রাহুল গান্ধীর গাড়িতে ঢিল ছুড়ে কাঁচ ভাঙার অভিযোগ তুলল কংগ্রেস নেতৃত্ব। বুধবার সকাল সাড়ে 11টা নাগাদ রাহুল গান্ধীর যাত্রার সময় এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। ঘটনাস্থলে উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুর সাংসদ অধীর রঞ্জন চৌধুরী প্রশাসনের অসহযোগিতা এবং রাহুল গান্ধীর গাড়িতে ঢিল ছুড়ে কাঁচ ভাঙার অভিযোগ করছেন। যদিও এ ব্যাপারে তৃণমূল নেতৃত্ব সাফ জানিয়ে দিয়েছে যে রাহুল গান্ধীর কাঁচ ভাঙার ঘটনাটি ঘটেছে বিহারে, মালদার হরিশ্চন্দ্রপুরে এরকম কোনো ঘটনা ঘটেনি। এদিন দুপুরেই রতুয়া থানার দেবীপুর এলাকায় একটি খেলার মাঠে ক্যাম্প করে সর্বভারতীয় কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধীর বিশ্রামের ব্যবস্থা করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেন, হরিশ্চন্দ্রপুরে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু হয় চার চাকার একটি গাড়িতে। সেই সময় সাংসদ রাহুল গান্ধী ছিলেন, তখনই কাঁচ ভাঙার ঘটনা ঘটে। সাংসদ অধীর চৌধুরী আরও বলেন, আমরা প্রথম থেকেই রাহুল গান্ধীর বিশ্রামের জন্য হরিশ্চন্দ্রপুর ভালুকা এলাকায় সেচ দপ্তরের গেস্ট হাউস নেওয়ার আবেদন জানিয়েছিলাম, কিন্তু প্রশাসনের অসহযোগিতার জন্য সেই গেস্ট হাউস দেওয়া হয়নি। বাধ্য হয়ে রতুয়ার দেবীপুর এলাকার একটি খেলার মাঠে রাহুল গান্ধীর বিশ্রামের জন্য ক্যাম্প করা হয়েছিল। বুধবার রাতে কালিয়াচকের 1 নম্বর ব্লকের সুজাপুর হাতিমারি মাঠেই রাহুল গান্ধীর থাকার ব্যবস্থা করা হয়েছে। হরিশ্চন্দ্রপুর থেকে আমিরুল ইসলামের রিপোর্ট।
আমরা অত্যন্ত গর্বের দিন এবং আনন্দের দিন। প্রথমেই
কারণ হচ্ছে যে রাহুল গান্ধী আজকে যে 31শে জানুয়ারি বুধবার লাভা সংলগ্ন এবং পশ্চিমবাংলার হরিশ্চন্দ্রপুর থানার বর্ডার লাইন, যেটা হচ্ছে বাঁধ রোড, যেখানে জনগণের এত জনসমাগম উচকে পড়ে যে প্রশাসন নিরপেক্ষ পদক্ষেপ নিয়ে যে দৃষ্টিভঙ্গিতে দেখলো, তাতে রাহুল গান্ধী নামার থেকে অসংখ্য লোক, তাই তিনি নামতে পারলেন না। এবং জনগণ তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে, জনগণ আনন্দ দেখিয়েছে। কারণ যে 2024-এ যে নির্বাচন, এই নির্বাচনকে লক্ষ্য করে জনগণ তাকে সাঁই দিয়েছে, হাতছানি দিয়েছে, বাহবা দিয়েছে যে আমরা রাহুল গান্ধীর পাশে আছি। এবং পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আছেন, তিনি তার চাইতেও অধিক লোক এসেছে। তাই আমরা রাহুল গান্ধীকে একজন সাধারণ হরিশ্চন্দ্রপুর কর্মী হয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জির যিনি প্রশাসন আছে, তারা যেটুকু পদক্ষেপ করেছে, যে প্রশাসন দরকার সে প্রশাসন দিতে পারেনি। রাজ্য সরকার ভয় পেয়ে গেছে, তাই প্রশাসন দিতে পারেনি।
এই রাজ্যে এই রাহুল গান্ধীর প্রোগ্রামে।
তো রাহুল গান্ধী এসেছিলেন এখানে?
হ্যাঁ, এসেছিল।
উনি কি বক্তব্য দিয়েছেন?
না, বক্তব্য দেয়নি, গাড়িতে ছিল, বাসেই ছিল, ওপর থেকে দিয়েছে ভাষণ। ওখান থেকে।
উনি কেন ভাষণ দিলেন না? এখানে বিশাল আশা নিয়ে এসেছিলেন আপনারা।
এখানে মানে বিশাল লোক, ওই জন্য হয়নি, মানে নামানামি করেনি। ও গাড়ি থেকে সবকে দেখা করে জোড়হাত করে সালাম জানিয়ে চলে গেল।
আপনি কত দূর থেকে এসেছেন?
আমি এসেছি নানারাহি সুলতাননগর থেকে।
আপনার নাম?
আব্দুল আজিজ।
বাড়ি?
বাড়ি বললাম তো নানারাহি।
কি হয়েছে দাদা? কি হয়েছে?
কিছু বলার নাই। এখানটায় প্রথম কথা যে আমরা যেখানে এসেছি, এই যে শিবির করেছি রাহুল গান্ধীকে দুপুরে খাওয়ানোর জন্য, এটাই তো জায়গা পাচ্ছিলাম না আমরা। এখানটায় ভালুকাতে ইরিগেশন বাংলোতে আমরা চেয়েছিলাম যে রাহুল গান্ধী দুপুরে খাবে, একটু পারমিশন দিন, দুপুরে খেয়েই তো বেরিয়ে যাবে একটু পরে, তাও আমাদেরকে অনুমতি দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে জায়গা খুঁজতে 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 এইখানে আমরা এসে পৌঁছেছি। আপনারা দেখলেন যে রাস্তায় রাহুল গান্ধী যাবে বলে কংগ্রেসের লোকরা উৎসাহের সঙ্গে পতাকা তো লাগাবেই, তার উপরে অন্য দলের পতাকা, ছবির বদলে পাল্টা ছবি, এই ধরনের কোনো মানে হয় না এই সংকীর্ণতা, এটুকু বলতে পারি।
মানে অসহযোগিতা,
অসহযোগিতা তো বটেই, তার সঙ্গে বিরোধিতা প্লাস সংকীর্ণতা সব মিলিয়ে।
একটা কথা হচ্ছে, রাহুল গান্ধীর মতো একটা জাতীয় চরিত্র বাংলায় এসছেন, তার গাড়ির কাঁচ ভাঙলো।
সব থেকে বড় কথা হচ্ছে যে এই বাংলার সংস্কৃতি কি, অতিথি দেব ভব। আমাদের সঙ্গে শত্রুতা থাকলেও আমরা কাউকে অবজ্ঞা করি না আতিথেয়তার ক্ষেত্রে। সেখানটাই রাহুল গান্ধীকে প্রতি পদে, কুচবিহার থেকে শুরু হয়েছে এটা, প্রতি পদে অপমান করা, তাকে প্রতিবন্ধকতার মুখে ঠেলে দেওয়া, তার বক্তব্য বলতে না দেওয়া, সভা করতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব রকমের বিরোধিতা কিন্তু এখানে কেউ পিছন থেকে ঢিল মেরেছে তাই আমি কি করবো?
দাদা, কাজটা কোথায়?
আমি তো গাড়ির মধ্যে বসে কাজটাকে বল, আমি কি করে দেখবো রে ভাই? এরকম আজে বাজে কথা জিজ্ঞেস
কিন্তু ওদিকে ইট ইট ছোড়া বা
না, কিন্তু
যায়
এরকম করে।
এটা অবশ্যই প্রশাসনিক একটা দায় থেকেই যাচ্ছে।
না, ওরা পুলিশকে জিজ্ঞেস করো। প্রশাসনিক কোথায় দায় আছে? প্রশাসনিক দায়িত্ব কারোর নির্দেশে পরিচালিত হয়? এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব, এখানকার ইরিগেশন বাংলো দেওয়ার দায়িত্ব কার?
রাহুল গান্ধীর গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে ওই যেখানে উনি নেমেছেন বাংলায়।
এখানকার ইরিগেশন দপ্তরের, তাদের ক্ষমতা নেই, তাহলে তাদের প্রশাসনিক কর্তা বলে মানব কি করে আমরা?
অজিত।